বর্তমানে ভাই সবচেয়ে বড় সমস্যা হইতেছে কি জানেন? অনলাইন জুয়া খেলাটা। এই জিনিসটা আসলে আমাদের দেশটারে ধ্বংস করে দিব। বর্তমানে এই খেলাটা এমন প্রভাব ফেলছে, এখন পুরুষ মহিলা বেড়া বেডি এক জায়গার মধ্যে বসে খেলতাছে, খেললে শেষ পর্যন্ত খেত পেত যা আছে সব বেচে শেষ করে ফেলতাছে। তো ব্যাপারটা হইতেছে যে ঈদ যাইতাছে, ঈদের মধ্যে মানুষ লক্ষ লক্ষ হাজার হাজার টাকা ইনকাম করবো, ইনকাম করার পরে বাড়িতে গিয়ে এগুলা ফ্যামিলি মানুষ নিয়ে কাটাইবো, এটা ভালো কাজ, খারাপ না। যেমন আপনি 50,000 টাকা বেতন পেলেন, সব টাকা ফ্যামিলির পিছনে খরচ করলেন, খুব ভালো একটা জিনিস, খুব খারাপ না, এটা খুব প্রশংসনীয় একটা জিনিস। কিন্তু এই টাকাটা যদি আপনি জুয়া খেলে শেষ করে দেন, এর মতো আরো বোকা আরো আছে। আমি জিনিসটা একটু অবাক হইলাম, রিক্সাওয়ালা, অটোওয়ালা, এই যে গার্মেন্টসে চাকরি করে, এরা কি পরিমাণ কষ্ট করে বলেন তো? এই গার্মেন্টসে যারা চাকরি করে কি পরিমাণ কষ্টটা করে, রিক্সাওয়ালা কি পরিমাণ কষ্ট করে, এত কষ্ট কইরা এই যে ফোন দেয়া অনলাইনে জুয়া খেলাটা খেললা, ক্যাসিনো খেললা, সব শেষ করে ফেলতাছে। এটা কি মনের মাঝে একটু মায়া লাগে না? আর তারা কি, যারা এই যে জুয়া সিস্টেমটা যারা চালু করছে, যারা এই সফটওয়্যার চালু করছে, কোম্পানিগুলো কি বোকা? আমার মতো মাথা লয়ে বেড়ানোর কাজ করছে? আমার মতো মানুষই কি এগুলো তৈরি করছে? এইগুলা এত ভালো ভালো, এত মেধাবী মেধাবী মানুষের কাজ করছে, যেগুলার মাথার সাথে আমাদের মাথা, এই যে কাউয়ার মাথা আর হইতেছে এই যে শেলের মাথা, এরকম আর কি পার্থক্য আর কি। এখন দেখেন ব্যাপারটা হইতাছে, আপনারা এত কষ্ট করে টাকা ইনকাম করে যে মিনিটের মাঝে হাজার হাজার লাখ লাখ টাকা শেষ করে যাচ্ছেন, অন্য বিদেশ পাচার করে, ধরতে গেলে টাকা পাচার, একবার আমি বলবো টাকা পাচার, খালি টাকা পাচার ওবায়দুল কাদের করছে, খালি শেখ হাসিনা ছাড়া এই যে জয়া করছে, খালি ভূমিমন্ত্রী টাকা পাচার করছে, বেনজিরে খালি টাকা পাচার করছে। টাকা পাচার তো আমাদের দেশের যুব সমাজে করতেছে। তো এই জন্যই বলি ভাই, ঈদের মধ্যে টাকা পয়সা নিয়ে বাড়ি যেতেছেন, একটু ফ্যামিলির টাকা দেন, ভালো কাজে ব্যয় করেন, খায়া শেষ করে লাই। কিন্তু এভাবে জুয়া খেললা শেষ করিয়া লাভ নাই ভাই। জুয়া খেললে এই পর্যন্ত দেখছেন কোন মানুষ বড় লোক হইতে? এই যে আজকে 1 লাখ আইছে, কালকে 1 লাখ যাইতাছে গা। ফ্যামিলি মানুষের বাবা মা, তারপর দেখা যায় সন্তান আদি থাকলে এগুলো কষ্ট করে জীবন যাপন করতেছে, এগুলো কি হয় ভাই? সব মিলে একটা কথা, এগুলার থেকে একবার দূরে সরে যান ভাই। মোবাইলটা চলানি বন্ধ দেন। যারা এই নেশাটা আছে, যারা এইটা একেবারে মাথার মাথায় ঢুকে পড়ছে, মস্তিষ্কের মধ্যে গায়ে যে এই যে খুসা দিতেছে, এই মানুষদেরকে আমি বলবো ভাই, মোবাইল চালানি ব্যবহার করে দেন, বাটন মোবাইল চালানি ধরেন। এগুলা কইরা নিজেরা ধ্বংস করেন না ভাই, একেবারে শেষ হয়ে যাবেন, কিছুই পাইতেন না। শেষে বালা ভিক্ষা কোনো রাস্তা নাই, ভিক্ষা ফকির হয়ে যাবেন ভাই। আপনি যদি 10,000 টাকা, 15,000 টাকা বেতনে চাকরি করেন ভাই, আপনার সংসার ভালো চলবে ভাই। বর্তমানে যে বাজারের যে পরিস্থিতি, আপনি 20,000 টাকা বেতন পায় ফ্যামিলি লইয়া, বউ বাচ্চা লইয়া খুব সুখে জীবনযাপন করতে পারবেন। হয়তো আয় রাখতে পারবেন না, কিন্তু সুখে জীবনযাপন করতে পারবেন। এটা বাস্তব, এটা আমি বিশ্বাস করি, আমি নিজেও চলতাছি এভাবে। তো এই জন্যই বলি ভাই, টাকা পয়সা নষ্ট করেন না। অনলাইনে জুয়া খেললে, নেশা করা, এগুলো খুব খারাপ কাজ। আর বিশেষ করে অনলাইনে জুয়াটা নেশার চেয়ে মনে করি খারাপ। নেশা করলে তো এই যে 100 টাকার গাঞ্জা কিনলে 3 দিন খাইতারে, 200 টাকার মদ কিনলে 2 দিন খাইতারে, ঠিক আছে না? হয়তো যারা দামি খায় এরা হয়তো কথা নাই, যারা শিল্পপতি আছে এরা লাগাই লাভ নাই। আমাদের মতো যারা এই যে ফুলামান যারা আতারে ফাতারে ক্ষেতের সিফা সাফায় যারা জন্ম, যদি গাঞ্জা মদ খায় আর বিড়ির মধ্যে ভরিয়া, এরা ইচ্ছা করলে 100 টাকার গাঞ্জা কিনে দুই তিনবার খাইতারে, কিন্তু মিনিটের মধ্যে যাইতে থাকে 10,000, 20,000, 15,000 টাকা। উতায় উতায় বাচ্চা বাচ্চা ফুলান মোবাইল লিয়ে ক্যাসিনো খেলা শুরু করে দেয়। জিনিসটা দেখে অবাক হই। এই জন্য কই ভাই, সতর্কতা হেন, দেশের মানুষকে ভালো কিছু দেন, নিজের ফ্যামিলিরে ভালো কিছু দেন, বাবা মার মুখে হাসি ফুটান, ফ্যামিলির মানুষে ভালো কিছু দেন। এগুলা ভাই কইরেন না ভাই, ধ্বংস হয়ে যাবেন ভাই। আবার বলতে ধ্বংস হয়ে যাবেন। আমার কথাটা যদি কেউ কষ্ট পায় থাকেন, তাও কিছু করার নাই। আমি এটা আপনাদের বিরুদ্ধে হইতে পারে যারা খেলে এগুলা, কিন্তু আমি দেশের বিরুদ্ধে কথা বলছি না ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।